Homoeo Science. Where science meets nature.
Total bilirubin test, লিভারের স্বাস্থ্য পরীক্ষা। বিলিরুবিন কি? বিলিরুবিন হল এক ধরনের রঞ্জক পদার্থ যা প্লীহা উৎপন্ন করে থাকে। এটি খাবার হজম ও মল তৈরিতে সহযোগিতা করে। রেফারেন্স ভ্যালু শূন্য দশমিক তিন শূন্য থেকে এক দশমিক দুই শূন্য মিলিগ্রাম পার ডেসিলিটার। নর্মাল ভ্যালুর পরিমাপ পরীক্ষা পদ্ধতির নির্ভরশীল, তাই রিপোর্টে উল্লেখিত নর্মাল রেঞ্জ অনুসরণ করুন। রক্তে কতটুকু বিলিরুবিন বিদ্যমান তা রক্ত পরীক্ষার মাধ্যমে জানা যায়। বিলিরুবিন টেস্ট কেন করানো হয়? রক্তে কতটুকু বিলিরুবিন আছে লিভার পর্যবেক্ষণ, hepatitis, liver cirrhosis, gallbladder stone, ছোট শিশুদের জন্ডিস শনাক্তকরণ ইত্যাদি ক্ষেত্রে বিলিরুবিন টেস্ট করানো হয়। তাছাড়া পেট ব্যথা, বমি, পেটফুলা, শরীরে শক্তি না থাকা, ওজন কমে যাওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পেলে একজন চিকিৎসক আপনাকে বিলিরুবিন টেস্ট করাতে পরামর্শ দিতে পারেন। বিলিরুবিন টেস্টের পূর্ব প্রস্তুতি কি? সাধারণত দশ থেকে বারো ঘণ্টা পেট খালি রেখে বিলিরুবিন টেস্ট করানো বিধেয়। রক্তের নমুনা সংগ্রহ সাধারণত বয়স্কদের ক্ষেত্রে হাতের শিরা থেকে এবং শিশুদের ক্ষেত্রে পায়ের গোড়ালি থেকে সিরিঞ্জের মাধ্যমে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। তবে উন্নত বিশ্বে বিশেষ বিলিরুবিন মিটারের মাধ্যমে ত্বকে সূচবিদ্ধ না করেও টেস্ট করানোর ব্যবস্থা আছে। বিলিরুবিন কি কি কারণে বৃদ্ধি পায়? হেমোলাইটিক ডিজিজ বা রক্তজনিত সমস্যা, জেনেটিক ডিসঅর্ডার, অসুস্থতাবস্থায় অন্যের রক্ত গ্রহণ, হেমোলাইসিস, রক্ত জমাট বাঁধার ক্ষমতা হ্রাস, হেমোলাইটিক অ্যানিমিয়া, আঘাত বা ইনজেকশনের কারণে ত্বকের রক্তক্ষরণ, পিত্তনালীর বাধা ইত্যাদি কারণে বিলিরুবিন বৃদ্ধি পেয়ে থাকে। বিলিরুবিন কি কি কারণে কমে যায়? অতিরিক্ত ব্যায়াম বা কঠোর পরিশ্রম, ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া, অটোইমিউন ডিজিজ, অত্যধিক ক্যাফেইন গ্রহণ ইত্যাদি কারণে এটি সাময়িকভাবে কমে যেতে পারে। বিলিরুবিন বৃদ্ধি পেলে কি হয়? শরীর ধীরে ধীরে হলুদ হওয়া, প্রস্রাব চোখের সাদা অংশ, হাতের তালু, জিহ্বা হলুদ হওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। সুতরাং এটি বৃদ্ধি পেলে লিভার ডিজিজ, জন্ডিস, পিত্তনালীর প্রতিবন্ধকতা নির্দেশ করে। বিশেষ জ্ঞাতব্য বিষয়, নবজাতক শিশুদের বিলিরুবিনের পরিমাণ বেশি থাকে, যা কিছুদিনের মধ্যে ধীরে ধীরে ঠিক হয়ে যায়, কিন্তু এর পরিমাণ অত্যধিক হলে সঠিক কারণ অনুসন্ধান করে চিকিৎসার প্রয়োজন। বিলিরুবিন কমে গেলে কি হয়? এটি কমে গেলে এনিমিয়া, হাইপোথাইরয়েডিজম, লিভার ডিজিজ ইত্যাদি নির্দেশ করে। বিলিরুবিন বৃদ্ধি পেলে করণীয়: খাদ্যের ব্যাপারে সচেতন হন, অ্যালকোহল সেবন বন্ধ করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন। প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।